আর যদি বলে যে ফোনপে করবে, করে দিতে পারবে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি পৌষালী, তোমাদেরকে জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল বাজারে চলে গেছিলাম মাছ কিনতে। দেখতেই পাচ্ছ কত রকমের মাছ আছে, বেড়ালদের জন্য আর আমাদের জন্য মাছ নিয়ে নিয়েছি। আর বাড়ি এসে দেখি মা লুচি করবে, তো তার জন্য এখানে সাদা আলুর তরকারি বানাচ্ছে আর লুচির আটা মেখে রেখেছে, তো সেইটুকুটা করে নেবে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। সিম্পল বাঙালি বাড়িতে যেরকম সাদা আলুর তরকারি হয় পাঁচ ফোড়ন আর হিং ফোড়ন দিয়ে, সেইরকমভাবে তৈরি করছে। চলো তোমাদেরকে দেখাই আমাদের মিয়াওগুলো কি করছে। এই দেখো আমাদের যে হুলো মেয়াওটা আছে সে বসে আছে জানলার ধারে, আর এই যে এ হচ্ছে মিকু সোনা, এও বসে বসে ঘুমোচ্ছিল। আমি যেই ক্যামেরা ধরেছি অমনি উঠে পড়েছে। আর দেখো বাইরে কি বিশাল রোদ উঠেছে। এখন ওয়েদারটা এরকম হচ্ছে, সকালের দিকে প্রচুর রোদ উঠছে, আর যেই একটু দুপুর দুপুর হচ্ছে তিনটের পর থেকে অসম্ভব মেঘ করে আসছে এবং বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কার কোথায় এইরকম ওয়েদার আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না। আর এই রোদে গাছগুলোকে মা এই দিকে করে দিয়েছে যাতে খুব বেশি রোদ পেয়ে গাছগুলো ঝিমিয়ে না পড়ে, কারণ গাছের পাতাগুলো দেখবে বেশি রোদ পেলে কী হয় বলো তো, প্রচণ্ড পরিমাণে ঝিমিয়ে যায়। তো চলো গিয়ে দেখি মা কি করছে। মা বলল একটু পরে আসবে গাছগুলোতে একটু জল দিতে। তো এই দেখো মা চলে এসেছে, আমাদের কিন্তু জল খাবার খাওয়া হয়ে গেছে। এখন যখন মা গাছে জল দিচ্ছে তখন বাজে সকাল সাড়ে দশটা। আর মা এখানে গাছে জল দিয়ে ছাদটাও একটুখানি জল দিয়ে দিচ্ছে যাতে বেশি তেতে না যায়। আর এই দেখো আমাদের গোকুলা সোনা ভাইয়ের কোলে উঠে আদর খাচ্ছে। তো দুপুরবেলা আজকে করব হচ্ছে বেলে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর মা ভাত করে দেবে। আর হ্যাঁ, মা মায়ের কিন্তু একটা রান্নার চ্যানেল আছে যেটার নাম হচ্ছে কুকিং, আর মায়ের হাতের রান্না দেখবে দেওয়াই আছে ওখানে। ওই চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা ওখানে মায়ের হাতের রান্নাগুলো দেখতে পারো। একদম সিম্পল মায়ের হাতের রান্না দেওয়া রয়েছে ওখানে। তো এখানে দেখো ডিসক্রিপশানে আমি কিন্তু লিঙ্ক দিয়েই দিয়েছি, ঠিক আছে। আর এখানে মা জামা কাপড়টা কেচে রোদে শুকোতে দিয়ে দিচ্ছে। প্রত্যেক দিনের প্রত্যেক দিনের যে জামা কাপড় থাকে সেগুলোই আর কি কাচাকুচি হয়েছে। তো এখানে আমি মা চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবে বললো, আর আমি এখানে মাছ ধুয়ে মাছের ঝালটা করতে বসাবো। তো এখানে দেখো মা চাল নিয়ে চলে এসেছে, মা চালটা ভালো করে ধুয়ে নেবে। আর এই যে চালটা আমরা কিনি সেটা হচ্ছে প্রিমিয়াম মিনিকিট। প্রিমিয়াম মিনিকিটটা একটুখানি বেশ ভালো, মানে খুব বেশি সরু চালও না, আবার খুব একটা মোটা চালও না, বেশ ভালোই লাগে, ভাতটাও বেশ সুন্দর ঝরঝরে হয় আর কি। তো এটাই কিনি আর কি আমরা। তো হ্যাঁ, এখন তো জানোই সব কিছুর দাম বেড়েছে, যে হারে দাম বাড়ছে, মানে কখন আবার এই চালগুলোরও দাম বেড়ে যাবে তার কোনো ঠিক নেই। মানে প্রচণ্ড পরিমাণে জিনিসের দাম বাড়ছে আজ, মানে আজ প্রায় কিছুদিন হলো। তো এখানে দেখো আমার মাছের ঝালটাও হয়ে এসেছে, আর ভাত তো মা বসিয়েই দিয়েছিল, ভাতটা হয়েই এসেছে, নিভিয়ে রেখেছি, এখন কিছুক্ষণ ভেপারে থাকবে, তারপর ভাতটা উপর দিয়ে দেবো। সব কিছু হয়ে গেলে স্নান টান করে এসে লাঞ্চটা করব। তো এই যে দেখো স্নান টান হয়ে গেছে, লাঞ্চ নিয়ে দুপুরে চলে এসেছি। এখানে একদম সিম্পল মেনু হচ্ছে বাটা মাছের ঝাল আর ভাত। যা গরম পড়েছে, মানে অতিরিক্ত যা গরম পড়েছে, এই সময় কিন্তু এরকম সিম্পল রান্নাই বেশি ভালো লাগে, একদম এক তরকারি ভাত। তো চলো দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর সেইভাবে ভিডিও করা হয়নি, একেবারে চলে এসেছি চা নিয়ে। গুড ইভিনিং সকলকে। তো বিকেল বিকেল আজকে চা দিয়ে এই ব্লগটা আমি শেষ করলাম। আশা করছি ব্লগটা ছোটোর ওপর তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশান বক্সটা একটুখানি চেক করো, আমার যে সেকেন্ড চ্যানেল রান্নার চ্যানেল, সেটার লিঙ্ক দেওয়া রইলো, তোমরা ওখানে কিন্তু সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেয়ে যাবে। চলো আজকের মতন টাটা।